সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের শুরু হতে যাচ্ছে অনুশীলনী নয়ের যে এখানে যে সমস্যাগুলো আছে, এখানে মোট আটটি সমস্যা রয়েছে। এই আটটি সমস্যা আমরা তিনটি ভিডিওতে শেষ করার চেষ্টা মানে কমপ্লিট করার চেষ্টা করব। তো এর আগে একটি কথা বলে নিচ্ছি, এর আগে কিন্তু আমরা এই তোমাদের শতকরা অধ্যায় থেকে শতকরা কাকে বলে, তারপরে যে লাভ ক্ষতি কাকে বলে, শতকরা মুনা মানে মুনাফার হার কীভাবে নির্ণয় করতে হয়, মুনাফা কীভাবে নির্ণয় করতে হয়, আসল কীভাবে নির্ণয় করতে হয়, এই সবগুলো নিয়ে আমরা কথা বলেছি। এই ভিডিওগুলো কিন্তু আমার প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা এখানে দেখে যেতে পারো। তবে এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারো। তো এখানে দেখো আমাদের এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে এখানে বলছে এই এক নম্বরে খালি ঘর আছে, আমরা খালি ঘরটা পূরণ করব। আর দুই নম্বরে হচ্ছে একটা সমস্যা আছে, এই কথার অঙ্ক বা ডাকের অঙ্ক যেটা আছে, আমরা এটা সমস্যা সমাধান করব। তো এই সমস্যাগুলো আমরা সমাধান করতে করতে একটু সামনে চলি, দেখি কি বলছে এখানে। এক নম্বরে বলছে খালি ঘর পূরণ করো। খালি ঘরের মধ্যে এখানে এক দুই তিন তিনটি সমস্যা রয়েছে। তিনটি সমস্যা কিন্তু তিন ধরনের। হুম তো এই তিন ধরনের সমস্যা তোমরা যদি এটা বুঝতে পারো, এই তিন ধরনের সমস্যা তোমাদের পরীক্ষায় যে কোনো ভাবেই আসুক না কেন তোমরা পারবা, সেটা আমি বিশ্বাস করি। এবং সেই বিশ্বাস ধারণ করেই মূলত আমার চ্যানেল সামনের দিকে এগিয়ে যাচ্ছে তোমাদেরকে সাথে নিয়ে। তো এখানে বলছে দেখো বারো জন লোক বিশ জন লোকের শতকরা কত হবে, এটা এক ধরনের প্রশ্ন। আর একটা শতকরা দেওয়া আছে কিন্তু এতর কত টাকা হবে, আর একটা হচ্ছে এত টাকা যদি এতর শতকরা হয় তাহলে মোট কত ছিল। এই তিনটি মূলত সমস্যা রয়েছে। তো প্রথমটা আছে বারো জন লোক। আমরা এখানে দেখি, আমি প্রশ্নটা আমি একটু লিখে নিচ্ছি। এই এক নম্বর, এক নম্বরের মধ্যে হচ্ছে এক নম্বর বারো বারো জন লোক, বারো জন লোক বিশ জন লোকের, বিশ জন লোকের কত শতকরা কতজন হবে, এটাই তো। আচ্ছা, তো এটা যখন আমরা বের করব, আমরা কিন্তু এই যখন আমরা সমস্যাগুলো সমাধান করেছিলাম তখন কিন্তু আমরা দেখেছিলাম তো মোট কত, মোট এখানে দেখি আমরা, এই যে মোট হচ্ছে বিশ। আমরা কিভাবে বের করতেছি, মোট বিশ, এর এর মাল বলতে গুণ, এটা কত আছে এখানে হচ্ছে বারো। এখানে বিষয়টা একটু খেয়াল করো, মোট আমরা বিশ নিলাম তাই না, মোট আমরা এখানে ও সরি আমরা গুণটা বের করবো, তো এটা হচ্ছে মোট, মোট হচ্ছে বারো, এর মধ্যে বারো জন লোক, বারো জন লোক, বুঝতে পারছো? এই বিশের মধ্যে বারো জন, এটা শতকরা কত, এই শতকরা কতর জন্য আমরা এখানে একশো ব্যবহার করব। হুম শতকরা কত, তো এটার দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি পাঁচ পাঁচ বিশে একশত, আর পাঁচ দ্বারা যদি আমরা বারোকে গুণ করি তাহলে কত হবে, পাঁচ বিশে মানে পাঁচ বারোয় হচ্ছে ষাট। তাহলে বারো জন লোক বিশ জন লোকের হচ্ছে কত শতকরা ষাট জন। এটা হচ্ছে আমরা শতকরা, যেই কোনো শতকরা তোমাদেরকে বলে যে এত এর মধ্যে এত এত এতজন এত এত টাকা, মনে করো বিশ টাকা পঞ্চাশ টাকার কত শতকরা, তাহলে এই নিয়মটা ব্যবহার করবা। মানে ওই ধরনের যখন শতকরাটা তোমাকে বের করতে বলবে, হ্যাঁ এত এত এর এত এর শতকরা, তখন এইভাবে বের করে ফেলবা। তো দুই নম্বর যে প্রশ্নটি আছে বলছে তিনশত টাকার তিনশত তিনশত টাকার একশত পঞ্চাশ পার্সেন্ট মানে শতকরা হলো ড্যাশ টাকা। এবার কিন্তু আমাদের আগেরটার মতো না, কারণ আগেরটা শতকরা আমরা বের করছি, এখন কিন্তু শতকরা দেওয়া আছে। এখন কি দেওয়া নাই, এই যে এই জিনিসটা দেওয়া নাই, মানে কত, হ্যাঁ কত। তাই এটা যখন বের করবা, এখানে মোট কত আছে, মোট আমরা যখন বের করব তখন এখানে কত আছে টাকার, হ্যাঁ টাকার, তার মানে এই যে কত তিনশো, তিনশো এর এটা কত আছে শতকরা কত একশোর মধ্যে একশত পঞ্চাশ। তো এবার আমরা যদি দেখি এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, তো এখানে কত আছে পনেরো, এর বলতে হচ্ছে এর যে কাজটা গুণের কাজ একই, পনেরো আর তিন দিয়ে গুণ করলে তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, আর এখানে একটা শূন্য দেখা যাচ্ছে এটা, তাহলে কত হলো এটা চারশত পঞ্চাশ টাকা। আশা করি বুঝতে পেরেছো। যখন কোনো কিছুর বলবে, যদি বলে এক কেজির পাঁচশো গ্রাম শতকরা কত, তাহলে আমরা কি লিখবো এক কেজি মানে এক হাজার গ্রাম, এক হাজার গ্রামের যত শতকরা বলবে পঞ্চাশ, যদি শতকরা পঞ্চাশ বলে তাহলে পঞ্চাশ আমরা কোথায় দিব উপরে, আর নিচে দিব একশত। এটা হচ্ছে আমাদের দুই নম্বর। তিন নম্বর যে সমস্যাটি আছে, তিন নম্বর সমস্যাটি বলছে প্রথমে হচ্ছে গ্রাম ড্যাশ গ্রাম এর এর ছাপ্পান্ন শতকরা কত ছাপ্পান্ন হলো বিয়াল্লিশ গ্রাম। তো এবার আমরা দেখি, এবার কিন্তু শতকরা দেওয়া আছে এবং শতকরা কত হয়েছে সেটাও দেওয়া আছে, দেওয়া নাই কি মোটটা, তো মানে কতর মধ্যে আসছে এটা দেওয়া নাই। তাহলে আমরা এই যে এত কতক্ষণ আগে আমরা যেটা বলছিলাম কতর মধ্যে হয়েছে, আমরা মনে করলাম কয়ের মধ্যে হয়েছে, কয়ের কয়ের কত এত পার্সেন্ট মানে একশত ভাগের ছাপ্পান্ন, এটা সমান কত হয়েছে বিয়াল্লিশ, তাই তো? মানে আমাদের এটা আগে ছিল না, এখন ছিল, এটা বসাইছি, এটা নাই, এই জন্য এখানে আমরা ক ব্যবহার করলাম। তো এইবার যদি আমরা এটা সমাধানটা তোমরা মনে রাখবা, এইভাবেই করবা, আমি যেভাবে করছি এইভাবেই করবা, তোমাদের যেইভাবে আসুক এই তিনটা সমস্যা না, এই এই ধরনের যত সমস্যা আছে সবগুলো তোমরা করতে পারবা। তাহলে আমাদের এখন কি হবে, আমাদের এটা এই পাশে গিয়ে, হ্যাঁ এই পাশে উল্টা পাশে যাচ্ছে, তো এই জন্য এটা উল্টা উল্টা দিকে চলে যাবে, এই ছাপ্পান্ন নিচে চলে আসবে। তো এখন যদি আমরা এটাকে আমরা চার দ্বারা ভাগ করতে পারি। চার দ্বারা ভাগ করলে হবে চোদ্দো, আর এটাকে চার দ্বারা ভাগ করলে হবে পঁচিশ। চোদ্দো দ্বারা যদি এটাকে ভাগ করি তিন চোদ্দো হচ্ছে বিয়াল্লিশ। এখন পঁচিশ আর তিনে গুণ করলে হবে পঁচাত্তর, তাহলে এটা কত হবে পঁচাত্তর। ঠিক আছে, এই পঁচাত্তর গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট হচ্ছে বিয়াল্লিশ গ্রাম। তো এইটা ছিল আমাদের এক নম্বর। আমি বলছিলাম যে আমরা দুইটা সমস্যার সমাধান করব। আমরা আজকে আবার দুই নম্বর প্রশ্নটা যেটা আছে আমরা একটু সেটা দেখি। তো দুই নম্বর প্রশ্নটা বলছে রবিবার কোনো বিদ্যালয়ের, এখান থেকেই কিন্তু আসবে, এই যে তিনটা নিয়ম আমরা করলাম তিনটা নিয়ম থেকে আসবে। আর রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থীর কত শতকরা তিরিশ জন অনুপস্থিত ছিল, ওই বিদ্যালয়ে ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? তো আমরা প্রথমে বের করে নিই যে অনুপস্থিত কত ছিল। অনুপস্থিত এখানে কত, আর অনুপস্থিত হচ্ছে আশি জন, মোট ছিল আশি, এর মধ্যে শতকরা তিরিশ জন হচ্ছে অনুপস্থিত। তাইলে অনুপস্থিত শিক্ষার্থীটা আমরা আগে বের করে নিই। আমরা দুই নম্বর, তাই না, এটা হচ্ছে দুই নম্বর। আমরা লিখব অনুপস্থিত শিক্ষার্থী, অনুপস্থিত শিক্ষার্থী, অনুপস্থিত শিক্ষার্থী। এই অনুপস্থিত শিক্ষার্থী কি মোট, মোট কত ছিল? আশি জন শিক্ষার্থী। এই আশি এর কত শতকরা তিরিশ, এতজন, ঠিক আছে, এতজন। তো আমরা আশি এর শতকরা তিরিশ বলতে কত হবে? একশত ভাগের ত্রিশ, এতজন। আমরা এবার যদি একটি কাটি, এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য, তাহলে এখানে কত আছে? তিন আটা চব্বিশ জন। এই চব্বিশ জন কি? এই চব্বিশ জন হচ্ছে অনুপস্থিত, অনুপস্থিত, তাই না? তাহলে বাকি যারা ছিল সবাই তো উপস্থিত, ওরা যেহেতু আসে নাই তাহলে বাকি সবাই আসছে। তাহলে লিখবা সুতরাং উপস্থিত শিক্ষার্থী, উপস্থিত শিক্ষার্থী মোট কত? মোট ছিল আশি, এর মধ্যে চব্বিশ জন হচ্ছে অনুপস্থিত, এতজন। তাহলে এখানে কত হবে? দশ থেকে চার চলে গেলে ছয়, এটা কত? সাত, সাত থেকে দুই চলে গেলে কত? পাঁচ। তাহলে কত আসলো এখানে? ছাপ্পান্ন জন। এটাই ছিল আমাদের এখানে কি বলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী, এই দুইটা সমস্যা যেভাবে সমাধান করলাম, আশা করি তোমরা বাকি যে যত সমস্যাগুলো আছে সবই তোমরা সমস্যার সমাধান করতে পারবা। তো আজকে আমি বলছি আগে, এটা দুইটা তিনটা বা চারটা ভিডিওতে আমরা শেষ করব, মোট আটটি সমস্যা রয়েছে। আমরা আজকে এক এবং দুই শেষ করলাম। তো এগুলো তোমরা কিন্তু অনুশীলন করবে। অনুশীলন যদি ব্যাপকভাবে না করো তাহলে কিন্তু তোমরা ফলটা ভালো আশা করা যায় না, আশা করাটা বোকামি। আচ্ছা, যাই হোক, আগামী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর যদি তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দাও, তারাও উপকৃত হতে পারে, এতে করে তোমার কিন্তু ক্ষতি হচ্ছে না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।